Friends, welcome back to my channel JHUMPA GOSWAMI channel তোমাদেরকে স্বাগত। সবাই আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে সকালটা দেখিয়ে, বাইরের দৃশ্যটা দেখিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। এখন বাজে 6:30। আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, শুধু ঘরটা মুছলেই আর স্নানে গিয়ে এবার পুজোয় বসবো। যেহেতু আজকে বৃহস্পতিবার, স্কুল আছে, তাড়া আছে, জানো উঠেছি 5টায়। তো চলো সারাদিন সঙ্গে থাকো, যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর কালকের ভিডিও কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই বিছনা তোলা হয়ে গেছে, আজকে ওই বিছনাও তুলে নিয়েছি। এই দেখো রান্নাঘর পুরো পরিষ্কার। এতক্ষণ ওকে খাইয়ে এলাম, খাবার ভেজালাম, চাল ভেজালাম, তারপর ভাতটা বসিয়ে দিয়ে ওকে খাইয়ে ভাত বসিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। তো পুজোটা একবার দেখে নাও, তোমাদের সাথে ঠাকুরদের দর্শন করিয়ে দিই। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর পুজো হয়ে গেছে। এই যে সব দেবদেবীদের সাজিয়ে দিয়েছি ফুলে, ফুল তুলসী পাতাতে ভরিয়ে দিয়েছি ওনাদের। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে ঠাকুরের বাসনও ধুয়ে রেখে দিয়েছি, শুধু ফুল তুলসী পাতা আছে, তোমাদের দাদাভাই নারায়ণকে করাবে স্নান করে নিয়ে। মেয়ে স্নানে গেল এখন। চলো এবার রান্না বসিয়ে দিই। কী রান্না করছি দেখো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তার জন্য তোমাদের সঙ্গে থাকতে হবে, আমার বন্ধু হতে হবে, আর আমাকে সঙ্গ দিতে হবে। তো চলো সঙ্গ দাও, আসছি আবার কিছুক্ষণ পর। বন্ধুরা আমি এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, আর এই যে টিফিনে করছি পাস্তা, এটাও সিদ্ধ হয়ে গেছে। এই যে তার জন্য আলু ভাজছি আর বাদাম ভাজছি। আর এখানে কি রান্না হচ্ছে জানো, চলো দেখে নিই। কিচ্ছু করবো না, কালকে অত কিছু রিচ খাওয়ার পর শুদ্ধ হালকা পাতলা আজকে খাবো। এই যে লাউ হচ্ছে, লাউ ঘন্ট, আর তোমাদের দাদাভাইকে দই আনতে বলে দিয়েছি। একদম দুটোই পেট ঠান্ডার জিনিস, কারণ কাল গরমে অত কিছু খেয়ে শরীর গরম হয়ে যায় যদি না, ভয়তে বললাম আজকে হালকা করব। তো চলো আবার পরে ফিরে আসি। তোমাদের দাদাভাই ওকে দিতে যাবে, আর মেয়েকেও আমি এখন খেতে দেবো, লাউ হয়েই এসছে। চলো, যা গরম, হাওয়াটা বেশ ভালো দিচ্ছে দেখো আজকে। নিম পাতা গাছ এটা জানো, কাল রাত থেকে হাওয়া, সন্ধ্যা থেকেই হাওয়া দিচ্ছে ভালো। গরম লাগছে, রান্না করছি তো দেখো পুরো ঘেমে চান। তো চলো আবার পরে ফিরে আসা যাক, সঙ্গে থাকো। বলে আজকে দুটো গ্যাসে দুটো বসিয়ে দিলাম, এইদিকে লাউও হয়ে গেল আর তার সাথে সাথে পাস্তাও রেডি। তো চলো গ্যাসগুলো এবার নিভিয়ে দেওয়ার পালা, আর তো কিছু রান্না নেই বললামই তো তোমাদের আগেই। চলো সঙ্গে থাকো, এরপর সব মাজা ঘষা পরিষ্কার করা ব্যাপার, আবার আসছি একটু বাদে। সামনে দেখো নাইটিটা একটু চেঞ্জ করলাম, আর পাচ্ছি না খুঁজে পেতে, এই নরম পাতলা নাইটিটাকে নিলাম, অবশ্য মেয়ে পরছে এটা, আমি আর পারছি না, এত গরম লাগছে, ওটা তো পুরো চুপচুপে জল পড়ছে। তবে গা ধুলাম না, কেননা এইগুলো না আবার ঠান্ডা লেগে গেছে জানো তো, ঠান্ডা জল এত খাচ্ছি আর খালি ঘন ঘন গা ধুচ্ছি, এগুলো সব ব্যথা হচ্ছে। কি করব, কিছু করার নেই, এত গরম লাগছে থেকে থেকে। তো চলো দেখিয়ে নিই কী কাজ হয়ে গেল আর কি কাজ করব এখন।
তো এগুলো সব পরিষ্কার হয়ে গেছে। চা পাতাটা এনে দিল দাদাভাই, ঢালবো। আর সার্ফটা দিয়ে আগে এই ঠাকুরের কটা কাপড় রেখেছি, এগুলো ভেজাবো। কাপড় রুমাল কালার ভেজানো হয়নি। আর এই যে ভাত রয়েছে আর লাউ এখানে জানোই, আর মেশিনটা রয়েছে, চাটাগুলো করে তুলবো। এই করতে করতেই মেয়ে উঠে গেল পুটকে। তো ও আবার বাবার সাথে গেল একটু দোকানে। দাদাভাই শুনেছে দুধ আনতে বলেছি, সেই জন্য দুধ নিয়ে এসে দই বলেছিলাম, দুধ আছে আমার, কালকে একটা প্যাকেট এনেছে, সেটাই ডিপে রেখে দিয়েছিলাম, কাল দুধ ছিল বলে আর কাটিনি। এখন ওটা জলে বসিয়ে বার করে ওটা এবার কাটবো, কেটে চা করবো। তো সেই জন্য আবার ফেরত দিতে গেল। এই রোদে বারবার যাওয়া আসা, কি আর করা যায়, পাখার আওয়াজটার জন্য আবার চলে এলাম এখানে, প্রচণ্ড গরম লাগছে। তো দেখো এই র্যাকটা পেয়েছি, এখন মুছে ফেলবো। আর এইখানে র্যাকগুলো সব মোছা হয়ে গেছে আমার কালকে। তো চলো সঙ্গে থাকো, কাজটা সেরে নিই ঝটপট করে। পুটকেকে এখন খাওয়ানোর নেই, ভোরবেলা 5টা একবার খেয়েছে, আবার 9টার সময় খাওয়ালাম সেরেলাক। তো এখন তো আর কিছু খাওয়াবো না, একদম ভাবছি স্নান করে আজকে তাড়াতাড়ি ভাত খাইয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা বাইরে রোদের তেজটা কীরকম, কি অবস্থা বলো, পুরো টানা এখনো এক মাস এরকম চলবে। চলো রোদের তেজ থাকুক যাই থাকুক, আমাদের সময়ের কাজ সময় সবাইকেই করে যেতে হবে। অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার এলাম, কারণ অনেক কটা কাজ করলাম, বাথরুমে বালতিগুলো মাজলাম, তারপর টুকটাক কাজ তো ছিল। ওকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দিলাম, কারণ সেই 9টায় খেয়েছিল, যার জন্য ভাতই খাইয়ে দিলাম একবারে। তো এবার তোমাদের দাদাভাই বেরোবে, ভাবলাম আমিও খেয়েই নিই, কী করবো আর বসতে, পেটটা ভার ভারী আছে অত বেলায় পাস্তা খেয়ে, কিন্তু আর বসে থেকে কী করবো, ওকে আবার ঘুম পাড়াতে হবে, উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি। তা চলো খাবার বেড়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা এই যে খাবার বেড়ে ফেলেছি, অনেক দিন বাদে খাবার তোমাদের সাথে শেয়ার করছি, মানে খেতে বসাটা। আর এই যে দই, লাউটা নিয়ে আসো না। আর এই বাটিতে না একটু পরশু দিনকার বেগুন সর্ষে রয়ে গেছে, তো ফেলবো তো আর না, খেয়ে নেবো যাই হোক। তো গরমের দিনে লাউ আর দই খেলে সত্যিই শরীরটাও ঠান্ডা হয়, পেটটাও ঠান্ডা হবে। এই যে লাউ ঘন্ট, আজকে লাউটা বড়ি দিয়েই করলাম। তো চলো আজকে দুপুরের মেনুটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর শুধু আমরা কেন, তোমরাও এই খাবারটা খেয়েও দেখবে, তোমাদেরও শরীর ঠান্ডা হবে, গরমে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তো মনে হলো বলার দরকার তাই বললাম, যদি কিছু মনে করো খারাপ পেও না। তো চলো খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা পুরো ঘেমে স্নান, পুটকেকে এই ঘুম পাড়িয়ে ঘরটা একদম ঝাড় দিয়ে নিলাম। 3:45 বাজে, মেয়ের আস্তে আস্তে তো 4:45 বাজবেই। এখন একটু গিয়ে শোবো, কারণ ওকে ঘুম পাড়াতে পাড়াতে যদি শুয়ে পড়তাম না চোখ লেগে যেত গো। ভোরবেলায় ওঠা হয় তো, আজকে তো সেই 5টায় উঠেছি তোমরা জানোই। মোটামুটি ঘরের সব কাজই হয়ে গেছে।
বাসন টাসন তো খেয়ে উঠেই মেজে নিই, জলও ভরে নিয়েছি। জল তো নিমেষের মধ্যে শেষ হয়ে যাচ্ছে, শুধু কতবার যে ভরলাম চিন্তার বাইরে। ভারী দু বালতি জল দিয়ে যায়, দুটো বালতিই জল শেষ আজকের, আর এক বালতি পড়ে আছে। মানে রাতে যদি ভাতের ব্যাপার হয়, কারণ চাল টাল ধুতে লাগে, আমি বেসিনের জলে মানে পাম্পের জলে চালটা ধুই না, এই জলেই ধুই। যদি ধুতে হয় তাহলে জল আজকে তোমাদের দাদাভাইকে আনতে হবে, এই এক সমস্যা। এখন দেখা যাক রাতের কি রান্না করি না করি, আবার কালকে স্কুলও আছে, এই জল কিছুটা তো ফিল্টারে যাবে। কালকে সকালবেলায় আবার জল যাবে, ভারী জল দিতে 9:30 বেজে যায়, তো সকালে আমার 9টায় ভাত বসাতে হয়, তোমরা তো জানোই। দেখা যাক কি হয়, সেটাই ভাবছিলাম একবার। জলটা খুব একদম প্রায় শেষ হয়ে গেছে, দেখি কী করি। 5:30টায় তো জল আসে, না হলে সেই টিউবওয়েল থেকে আনতে হবে। দেখা যাক কতটা কি হয়। তো চলো আর কি, পরে আবার ফিরে আসছি। প্রচণ্ড গরম লাগছে, একটু হাওয়ার তলায় বসি। এই দুপুরটুকু খুব কষ্ট হয় গো, উফ, জীবন বেরিয়ে যাচ্ছে যেন। মধ্যবিত্ত মানুষদের এই এক জ্বালা বলো, আর কি হবে। চলো পরে আবার আসছি, সঙ্গে থাকো। ফিরে এলাম বন্ধুরা তোমাদের সামনে। তো দেখো আমার হাতে দুটো বালতি। দুপুরবেলায় বললাম জল সব শেষ হয়ে এসছে, দুটো বালতি জল শেষ। তো বালতি দুটো রেখে দিলাম, কাল সকালে ধুয়ে ওটা উপর করবো। আর এক বালতি জল পড়ে আছে, জানি না কি করে চলবে। তো আমি মেয়ে এলো, খেতে দিলাম, পুটকেটাকে খাওয়ালাম, ও ঘুমোতে পারছে না গরমের জন্য, আধ ঘন্টাও ঘুমায়নি ভালো করে। কি করা যাবে, কিছু করার নেই, প্রচণ্ড গরম পড়েছে। একটু ঝড় বৃষ্টি হলে কিন্তু একটু ঠান্ডা ভাব হয়, হয়ও না কিছু না, জীবন বেরিয়ে যাচ্ছে। আমি তো দুপুরে আবার গায়ে জল ঢেলে এসে তারপর আবার শুলাম, কি করবো। ওই যখন তোমাদের সাথে ভিডিও করলাম, ঘর ঝাড় দিলাম, তারপরেই ভেবেছিলাম এইগুলো ব্যথা হয়েছে করবো না, কিন্তু গরমে আর পারা যাচ্ছে না। তা দেখো সব কাজই হয়ে গেছে। এই যে জল ভরে নিলাম, একটাই বোতল ছিল, ক্ষণে ক্ষণে তো জল শেষ হচ্ছে আর ভরে যাচ্ছি সমানে। দেখো বন্ধুরা রান্নাঘরে মোটামুটি সব কাজই হয়ে গেছে। এই যে বাসন কটা ছিল উপর করে রাখলাম ওখানে, গামলার বাসনও তোলা হয়ে গেছে। আর এই যে মেয়ে খাচ্ছে, ওর খাওয়া হলে বাসনটা মাজবো। আর পুটকেও খেয়ে নিয়েছে, ওকে একটু ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে দেবো। আমি এখন চুল বাঁধতে যাবো বারান্দায়, চুলটা বেঁধে আসি। চোখগুলো দেখেছো ঘুমে ঢুলু ঢুলু হয়ে আছে। চলো 3-4 ঘন্টায় কি ঘুমায় বলো, ঘুমালামই কালকে 1টার সময়। আর হচ্ছে কালকে একটু ব্লগটা সমস্যা হয়ে গেছে জানো তো, হয়েছিল পরে বলবো তোমাদের সাথে। কাল যখন বললাম যে তোমাদেরকে দেখাচ্ছি খাবারটা, কিন্তু কৌটোগুলো ঢাকনা সমেতই দেখাতে হয়েছে, খাবারগুলো আর দেখাতে পারিনি। কালকে খাবারগুলোর মধ্যে ছিল, মুখেই বলে দিই, চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, খুবই ফেভারিট ছিল আমার। আগের দিনও এনেছিল, কিন্তু সেটা আলু বিরিয়ানি এনেছিল আর চিকেন চাপ এনেছিল, সেটা আমি লাচা দিয়ে খেয়েছি। দেখবে 2-4 দিন আগের ভিডিও হচ্ছে, ওটা গেছে পয়লা বৈশাখে, হ্যাঁ পয়লা বৈশাখে।
হুম হুম।
আর এটা নিজের থেকেই দাদাভাই হঠাৎ করে আনলো চিকেন বিরিয়ানি, চিকেন চাপ। সত্যি কথা বলতে চিকেনটা খেয়ে আমার আর চিকেন খাওয়ার ইচ্ছা নেই, মানে এত বড় চিকেন পিস দিয়েছিল। খুব সুন্দরভাবে ভিডিওটা করেছিলাম গো। ভিডিওটা কি এর মধ্যে করা আছে?
হ্যাঁ, করা আছে।
করা আছে না?
তুমি পারলে
শর্টে মেয়ে বলছে শর্ট ভিডিওর মাধ্যমে দিতে।
কারণ ওটা বেকার যদি আবার কপিরাইট দেয় তো।
হ্যাঁ সেটাই, একটু সমস্যা হয়ে গেল বলে ভিডিওটা দিয়েও আমাকে কেটে দিতে হয়েছিল। ও সুন্দর করে বানিয়েছিল, কোনো একটা কারণে অসুবিধা হয়েছিল, ইউটিউবে দিতে পারিনি, তাই তো আমাকে আবার ওটাকে ডিলিট করে আবার পোস্টটা ঠিক করতে হয়েছে, যার জন্য অত রাতে কাল আরও ঘুমিয়েছি। আমি ঘুমিয়েই পড়ছিলাম, মেয়েই করেছে এগুলো, করে করে আমাকে ডাকছে, মা ছেড়ে দিলাম ভিডিওটা। আমি হ্যাঁ ছেড়ে দে, আমি ভালো করে দেখিও নি। সকালবেলা যখন দেখছি তখন বুঝছি সত্যিই তো ব্লগটা ভালো করে কাল ছাড়া হয়নি, না জানিয়েছি গুড নাইট, না কিছু পৌঁছিয়েছে, মানে একদম ভালো হয়নি, আমি নিজেই বলছি আমার ভিডিও। তো বন্ধুরা যদি পারি শর্ট ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পোস্ট করবো ওটা, যে চিকেন বিরিয়ানির মধ্যে চিকেন বিরিয়ানি ছিল আর চিকেন চাপ ছিল, আর কাইগুলো এখনও রয়ে গেছে, অত কাই কি আর একসাথে খাওয়া যায়? দেখি ওটা কি করা যায়, কালকে করবো। আজকে বৃহস্পতিবার তো চিকেনের ছোঁয়া আমি খাই না, এটা আমি নিজের মন থেকে মানি। তো যাই হোক, এটা কোনো নিয়ম বা বাধ্যবাধকতা নেই, খাই না বৃহস্পতিবার বলে, ওটা কালকে দেখে। আর তাছাড়াও কালকে খেয়েছি রিচ, ওই জন্য আজকে কিছু খেতামও না, তা কালই করবো যা করার। তো দেখা যাক যদি শর্ট ভিডিওর মাধ্যমে আনতে পারি তোমাদের সামনে। তো চলো চুলটা বেঁধে আসি। রান্নাঘরে গরমে চলে এলাম শুধুমাত্র পাখাটার জন্য। ওই মেয়ের স্কুল না ছুটি পড়লে আমি মাইক্রোফোনটার কিছু বুঝতে পারবো না, দেখি নিজের হাতে ধরে না বুঝলে কি আর বোঝা যায় বলো। ওর স্কুলটা আগে ছুটি পড়ুক, ও একদম ভালো করে বসে বুঝবো জিনিসটা। যতবারই বুঝতে যাচ্ছি পুটকে জ্বালাচ্ছে, হচ্ছে না গো। তো চলো তাহলে আমাকেও এখান ওখান ঘুরে ভিডিও করতে হয় না, এক জায়গায় বসে করতে পারি। তা চলো অনেক কথা বললাম, সঙ্গে থেকো, আবার আসছি সন্ধে দিয়ে নিয়ে।
এই।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমাদের সন্ধ্যা দেখানো আর মানে দেখাতে পারলাম না সন্ধ্যা দেওয়াটা, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে অনেকক্ষণই। তারপরে একটু আবার কাজে পড়ে গেছিলাম, সেই জন্য আর হলো না। কাজে পড়েছিলাম বলতে উনি বিট নুন পুরো সারা ঘর ছড়িয়েছেন, সেগুলো পরিষ্কার করতে হলো, তো যার জন্যই তোমাদের সাথে আর সেটা শেয়ার করতে পারিনি। তো চলো, আর একটা জিনিস মেয়ে কিরম বদমাইশি করে শেয়ার করেছে তোমাদের সাথে, আমার বল খেলাটা কি বলবে বলো, আমি এখানে দাঁড়িয়ে খেলছিলাম, ও বল সেটা শেয়ার করে দিয়েছে। তো চলো আর কি করবো, ভালোও লাগে বেশ মাঝে মাঝে এইসবগুলো করলে, তাই না, মনটাও চেঞ্জ হয়। তো চলো সঙ্গে থাকো, দেখা যাক আর কি শেয়ার করা যায় তোমাদের সাথে। অর্ধেক বেলা তো কেটেই গেল, এবার পড়ে রয়েছে রাতটুকু আসার জন্য। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি আবার। বন্ধুরা তোমাদের একটা কথা বলার জন্য ফিরে এলাম। আসলে ভিডিও করছি, ব্লগ ছাড়ছি, সবই করছি ঠিক কথাই, কিন্তু দুদিন আগে যে ঘটনাটা ঘটে গেছে কাশ্মীরে, সেটা সত্যি খুব দুঃখজনক ঘটনা। আর আজকে দুপুরে এত খবর আসছে ইউটিউবে, খবরগুলো দেখছি, সেটা দেখে সত্যিই মনটা ভারাক্রান্ত হয়ে উঠলো আরও। মানে যারা চলে গেল সত্যি কথা তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই, এটুকু ছাড়া তো আর আমার কিছু বলার নেই আজকে। মানে খুবই কষ্ট, একটা মানুষ ঘুরতে গিয়ে যে এত বড় তার জীবনে বিপদ আসতে পারে, এটা তো কল্পনারও অতীত, তাই না? কিছু বলার নেই আমার, কারোর সম্বন্ধে কিচ্ছু বলার নেই, শুধু এইটুকুই জানাই কি অপরাধ ছিল তাদের, কি অপরাধ করেছিল তারা জানি না, সত্যিই জানি না। ছোট বাচ্চাগুলোর জন্য আরও মনটা খারাপ লাগে। শুনছি মানে ঘরে ছোট বাচ্চা আছে কারুর কারুর, সত্যি কথা একটা ঘুরতে গিয়ে যে এত বড় বিপদ হতে পারে মানুষের, এইসব ঘুরতে যাওয়ার আগে দুবার ভাবতে হবে আমাদের মতন সাধারণ মানুষদের। তো চলো এইটুকু বলার জন্যই তোমাদের সামনে ফিরে এসেছিলাম। কি আর বলবো বলো, ভিডিও করছি বা ব্লগ করছি বা শর্ট ভিডিও ছাড়ছি, সবই কাজ হিসেবে করি তাই, কিন্তু মনটা মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে যখনই মনে পড়ছে কথাগুলো। আর যদি সত্যি আমাদের পরিবারের সাথে এরকম ঘটনা ঘটতো কি হতো বলো তো, সেটা ভাবলেই মানে ভয় যেন গা শিউরে উঠছে। তো যাক, আর কিছু বলার নেই, কি আর বলবো বলো। দেখো বন্ধুরা, বসেছিলাম, খুব খিদে পাচ্ছিলো বলে একটু মুড়ি চানাচুর মাখবো। আর এই যে কত দিন বাদে এগুলো দেখছি, দেখো চপ বেগুনি সবই তো দেখা হয়, এগুলো সাধারণত আনেও না, দেখাও হয় না। ফুলুরি এগুলো বেশ ভালোই লাগছে বলো। চলো মুড়ি মাখাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সামনে আসি, সঙ্গে থাকো। সারাদিন ধরে যতই ভাবি সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, সত্যি আর ধরা হয় না গো। কখন মুড়ি খেয়েছি সেই 7:30টার সময়, তারপর এখন 10টা বাজে তোমাদের সামনে এলাম, সরি 10টাও না 11টা বাজে তোমাদের সামনে আবার আসলাম। তার মাঝখানে একটুখানি রেস্ট নিচ্ছিলাম শুয়ে, মাঝখানে ওকে খাওয়ালাম, জল করলাম, আবার জল করতে হলো। তারপর ওকে আজকে আর রুটিও করে দিইনি, নেস্টাম খাইয়ে দিলাম। আসলে সপ্তাহে ওকে 2 থেকে 3 দিন রুটি দিই, বাকি 2-3 দিন আর কি নেস্টামটা খাওয়াই। তো চলো এইভাবেই সারাটা দিন কেটে গেল। আবার কালকে সে একই রুটিন, স্কুল আছে। গরমের ছুটিটা পড়লে যদি একটু নিস্তার পাওয়া যায় সবারই। ওরও এই টেরিকটের জামা পরে যেতে হয় না, আমারও একটু ঘুম হয়। আরে ও স্কুল না থাকলে কি বলো তো, তবুও একটু 8টা 7:30 8টার দিকে একটু ঘুমোতে পারি, বা আর একটু বেলা করে উঠলাম। এ যা ভোরে উঠতে হচ্ছে, শরীর আর টানছে না গো, খুব তো তাড়াতাড়ি আর ঘুমোতে পারি না, 1টা বাজেই। আগে জানো তো অভ্যাস ছিল আমাদের, 10টায় খাবো 11টার মধ্যে শুয়ে পড়বো, সেই এত বছরের অভ্যাস। মেয়ে তো আজকে অনেক বড় হয়ে গেছে, সেই অভ্যাসটা কাটাতে তো একটু সময় লাগবেই। ছোট বাচ্চা, ওর জন্য তো রাত জাগতে হবেই, ওর আর কি দোষ। আর এখন বাচ্চাদের ধর্মই রাত জাগে। তো চলো আর কি, এখন রাতে তো আর কিছু শেয়ার করা নেই মেনু ছাড়া, তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিই। আর হ্যাঁ, রেস্ট নিচ্ছিলাম কেন, রান্নাও আজকে আর করিনি। তোমাদের দাদাভাই বললো শরীর টানছে না, রাখো আমি কটা রুটি কিনে নিয়ে চলে আসবো। চলো দেখিয়ে দিই।
তো এখানে সকালের লাউ একটু আছে, আর এই যে ভাতও অনেকটা রয়েছে। তোমাদের দাদাভাই বললো ভাতই খেয়ে নেব, আর আমাদের রুটি এনে দিয়েছে, আর দোকানের সবজিও এনে দিয়েছে। মাঝে মাঝে যদি চেঞ্জ হয় বেশ ভালো লাগে বলো খেতে, একঘেয়ে নিজের হাতে রান্না ভালো লাগে না। তো চলো আরও একটা জিনিস আছে রুটির পর খাবো, সেটাও দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তোমাদের সাথে ব্লগটা আজকে শেষ করে দিই। তো চলো, এই দেখো বোঁদেটা এনেছে, আজকে লাস্ট পাতে একটু মিষ্টি খাবো। তো ভালোই লাগে রুটি দিয়ে বোঁদে খেতে, কিন্তু খুব ভালো লাগে। আমার মতন কে কে ভালোবাসে সেটা একটু কমেন্টে জানিও। তো চলো, অনেক রাত হয়ে গেল, আর কি শেয়ার করব বলো, যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিন। আর সন্ধ্যের পর থেকে সেরকম কিছুই তোমাদের সামনে আনা হয়নি। যাই হোক চলো, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো। এখানেই ভিডিওটা তাহলে শেষ করে দিচ্ছি। কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর গরমের দিনে অবশ্যই কেউ নুন চিনির জল কিন্তু মিস করো না, বারবার বলছি, তবেই নিজেদের শরীরটা একটু সুস্থ থাকবে, ভালো থাকবে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।